দু হাজার চব্বিশ সালের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষাতে যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশ করবে এবং একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা প্রত্যেকেই পেয়ে যাবে তরুণের স্বপ্ন প্রকল্প থেকে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষাতে পাশ করতে পারলেই পেয়ে যাবে দশ হাজার টাকা। এ বিষয়ে নামী সংবাদপত্রে কি তথ্য উঠে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। লেখা রয়েছে, দ্বাদশ শ্রেণীর সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও মোবাইল কিনতে টাকা। এবার শুধু দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা নন, একাদশ শ্রেণীর পড়ুয়ারাও পেতে চলেছেন মোবাইল বা ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা। অর্থাৎ মাধ্যমিক পাশ করে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করবে এই টাকা, বিজ্ঞপ্তি দিয়ে জানালো সরকার। কয়েকদিন আগেই রাজ্য সরকার যে বাজেট পেশ করেছিল তাতে শিক্ষা খাতে একাদশ শ্রেণীর পড়ুয়াদের দশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছিল। বিকাশ ভবন থেকে জারি করা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, আগামী অর্থবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশতে সরকার, সরকার পোষিত ও মাদ্রাসা বোর্ডের পড়ুয়াদেরও এই আর্থিক অনুদান দেওয়া হবে মোবাইল বা ট্যাব কেনার জন্য। সব মিলিয়ে প্রায় কুড়ি লক্ষ পড়ুয়ার কাছে দশ হাজার টাকা করে দেওয়া হবে বলে সরকারি সূত্রের খবর। এতদিন পর্যন্ত যে সমস্ত পড়ুয়া একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতো তারাই এই মোবাইল বা ট্যাব কেনার জন্য আর্থিক অনুদান পেত। আগামী অর্থবর্ষের জন্য এই আর্থিক অনুদানের নিয়ম পরিবর্তন করল সরকার। একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত পড়ুয়াই এই আর্থিক অনুদান পাবে। তারপরের আর্থিক বর্ষ থেকে শুধুমাত্র একাদশ শ্রেণীর পড়ুয়াদের আর্থিক অনুদান দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ তোমরা যারা এবছরে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক পরীক্ষাতে পাশ করে যখন ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমরা প্রত্যেকেই পেয়ে যাবে তরুণের স্বপ্ন প্রকল্প থেকে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা। গত বছরগুলিতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকেই এই টাকা দেওয়া হতো, কিন্তু দু হাজার চব্বিশ সালে সকল একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা এই টাকা পাবে এবং আগামী বছরগুলোতে সকল একাদশ শ্রেণীর পড়ুয়ারা এই টাকা পাবে, যেটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষাতে পাশ করলেই তোমরা পেয়ে যাবে দশ হাজার টাকা। এটা বিরাট বড় সুখবর তোমাদের জন্য। স্কলারশিপ তো রয়েছে, তার পাশাপাশি ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য তরুণের স্বপ্ন প্রকল্প থেকে তোমরা ছেলে মেয়ে উভয় অর্থাৎ প্রত্যেকেই কিন্তু এই দশ হাজার টাকা করে পাবে। সো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।